Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে এই ভিডিওটিতে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হলো ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী। তো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যারা আপকামিং বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রস্তুত নিচ্ছ তারা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো দেখো, প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে যে অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান এ, চন্দ্রবাবু নাইডু। তাহলে অন্ধ্রপ্রদেশ রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হলেন চন্দ্রবাবু নাইডু। অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজ্যপাল হলেন S Abdul Nazeer, S Abdul Nazeer. Next question যে উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, মোহনচরণ মাঝি। তাহলে উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রীর নাম হলো মোহনচরণ মাঝি। উড়িষ্যা রাজ্যের রাজ্যপাল হলেন রঘুবর দাস, রঘুবর দাস। নেক্সট কোয়েশ্চেন যে অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পেমা খান্ডু। তাহলে অরুণাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রীর নাম হলেন পেমা খান্ডু। অরুণাচল প্রদেশের রাজ্যপাল হলেন কৈবল্য ত্রিবিক্রম পারনায়ক। নেক্সট কোয়েশ্চেন যে আসামের মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, হেমন্ত বিশ্ব শর্মা। তাহলে আসামের মুখ্যমন্ত্রী হলেন হেমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্যপাল হলেন লক্ষ্মণ প্রসাদ আচার্য। নেক্সট কোয়েশ্চেন যে বিহারের মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, নীতিশ কুমার। তো নীতিশ কুমার টানা 9 বার বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হন। তো বিহার রাজ্যের আমাদের রাজ্যপাল হলেন রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকর, রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকর। নেক্সট কোয়েশ্চেন যে ছত্তিশগড়ের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বিষ্ণুদেব সাই। তাহলে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর নাম হলো বিষ্ণুদেব সাই। ছত্তিশগড়ের রাজ্যপাল হলেন রামেন ডেকা, রামেন ডেকা। নেক্সট কোয়েশ্চেন যে গোয়ায়ের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, প্রমোদ সাওয়ান্ত। তাহলে গোয়ার নতুন মুখ্যমন্ত্রী হলো প্রমোদ সাওয়ান্ত এবং গোয়ার রাজ্যপাল হলেন PS Sreedharan Pillai, PS Sreedharan Pillai. Next question যে গুজরাটের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ভূপেন্দ্র প্যাটেল। তাহলে গুজরাটের নতুন মুখ্যমন্ত্রীর নাম হলো ভূপেন্দ্র প্যাটেল। গুজরাট রাজ্যের রাজ্যপাল হলেন আচার্য দেবব্রত। নেক্সট কোয়েশ্চেন যে হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? অর্থাৎ হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ নায়েব সিং সাইনি। নায়েব সিং সাইনি। হরিয়ানা রাজ্যের বর্তমান রাজ্যপালের নাম কি? বর্তমান রাজ্যপাল হলেন বান্দারু দত্তাত্রেয়। নেক্সট কোয়েশ্চেন, যে হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? অর্থাৎ হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B Sukhvinder Singh Sukhu. Option B is the right answer. তো হিমাচল প্রদেশের বর্তমান রাজ্যপাল কে রয়েছেন? Shivprasad Shukla. Shivprasad Shukla. Next question, যে ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি হেমন্ত সোরেন। এবং ঝাড়খণ্ড রাজ্যের রাজ্যপাল হলেন, বর্তমান রাজ্যপাল হলেন সন্তোষ গাঙ্গোয়ার। নেক্সট কোয়েশ্চেন, যে কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি সিদ্দারামাইয়া। তাহলে আমাদের কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রী হলেন সিদ্দারামাইয়া এবং রাজ্যপাল হলেন থাওয়ারচাঁদ গেহলট। তাহলে আমাদের কর্ণাটকের বর্তমান রাজ্যপাল হলেন থাওয়ারচাঁদ গেহলট। নেক্সট কোয়েশ্চেন দেখো, যে কেরালায়ের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ পিনারাই বিজয়ন। তাহলে কেরালার বর্তমান তথা নতুন মুখ্যমন্ত্রী হলেন পিনারাই বিজয়ন। কেরালা রাজ্যের রাজ্যপাল হলেন আরিফ মোহাম্মদ খান। আরিফ মোহাম্মদ খান। নেক্সট কোয়েশ্চেন, যে মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি মোহন যাদব। তাহলে মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রী হল মোহন যাদব। মধ্যপ্রদেশ রাজ্যের রাজ্যপাল হলেন Mangubhai C Patel. Mangubhai C Patel. Next question, যে মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি একনাথ শিন্ডে। তাহলে মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো একনাথ শিন্ডে। তো মহারাষ্ট্র রাজ্যের রাজ্যপাল হলেন সিপি রাধাকৃষ্ণন। তাহলে মহারাষ্ট্র রাজ্যের রাজ্যপাল হচ্ছে সিপি রাধাকৃষ্ণন। নেক্সট কোয়েশ্চেন, যে মণিপুরের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি এন বীরেন সিং। তাহলে মণিপুরের নতুন মুখ্যমন্ত্রী হলেন এন বীরেন সিং এবং রাজ্যপাল হলেন লক্ষণ প্রসাদ আচার্য। তাহলে মণিপুরের নতুন রাজ্যপাল অর্থাৎ বর্তমান রাজ্যপাল হলেন লক্ষণ প্রসাদ আচার্য। নেক্সট কোয়েশ্চেন, যে মেঘালয়ের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ কোনরাড সাংমা। তাহলে মেঘালয়ের নতুন মুখ্যমন্ত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রী হল কোনরাড সাংমা এবং রাজ্যপাল হলেন সিএইচ বিজয় শঙ্কর।
নেক্সট কোয়েশ্চেন, যে মিজোরামের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, লালদুহোমা। তাহলে মিজোরামের নতুন মুখ্যমন্ত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো লালদুহোমা এবং মিজোরামের রাজ্যপাল হলেন ডক্টর হরিবাবু কুম্ভমপতি। নেক্সট কোয়েশ্চেন, যে নাগাল্যান্ডের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, নেইফিউ রিও। তাহলে নাগাল্যান্ডের নতুন মুখ্যমন্ত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রী হলো নেইফিউ রিও এবং নাগাল্যান্ডের রাজ্যপাল হলেন লাল গণেশান। নেক্সট কোয়েশ্চেন, যে পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি তথা পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ভগবন্ত মান। ঠিক আছে, তো পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ভগবন্ত মান এবং রাজ্যপাল হলেন গুলাবচাঁদ কাটারিয়া। নেক্সট কোয়েশ্চেন, যে রাজস্থানের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ভজনলাল শর্মা। তাহলে রাজস্থানের নতুন মুখ্যমন্ত্রী হলো ভজনলাল শর্মা এবং রাজস্থানের রাজ্যপাল হলেন হরিভাউ কিষানরাও বাগড়ে। হরিভাউ কিষানরাও বাগড়ে। নেক্সট কোয়েশ্চেন, যে সিকিমের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, প্রেম সিং তামাং। তাহলে সিকিমের নতুন মুখ্যমন্ত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রী হলো প্রেম সিং তামাং এবং রাজ্যপাল হলেন ওম প্রকাশ মাথুর। ওম প্রকাশ মাথুর। নেক্সট কোয়েশ্চেন, যে তামিলনাড়ু এর নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, এম কে স্টালিন। তাহলে আমাদের তামিলনাড়ুর নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? M K Stalin. Option C is the right answer. এবং তামিলনাড়ু রাজ্যের রাজ্যপাল হলেন আর এন রবি। নেক্সট কোয়েশ্চেন, যে তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, রেবন্ত রেড্ডি। তাহলে তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রী হল রেবন্ত রেড্ডি এবং তেলেঙ্গানার রাজ্যপাল হলেন জিষ্ণুদেব বর্মা। জিষ্ণুদেব বর্মা। নেক্সট কোয়েশ্চেন, যে ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, মানিক সাহা। তাহলে ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী হলেন মানিক সাহা এবং ত্রিপুরার রাজ্যপাল হলেন ইন্দ্রসেনা রেড্ডি নল্লু। নেক্সট কোয়েশ্চেন, যে উত্তরপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, যোগী আদিত্যনাথ এবং উত্তরপ্রদেশের রাজ্যপাল হলেন আনন্দীবেন প্যাটেল। নেক্সট কোয়েশ্চেন, যে উত্তরাখণ্ডের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি পুষ্কর সিং ধামি। তাহলে উত্তরাখণ্ডের নতুন মুখ্যমন্ত্রীর নাম হলেন পুষ্কর সিং ধামি এবং উত্তরাখণ্ডের রাজ্যপাল হলেন গুরমিত সিং। গুরমিত সিং। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি মমতা ব্যানার্জি। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম হলো মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গের রাজ্যপাল হলেন ডক্টর সিভি আনন্দ বোস। এরপর ভারতের 8টি কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী ও উপরাজ্যপাল নিয়ে কয়েকটি এমসিকিউ আলোচনা করব। তো দেখো, আমাদের এখানে যে প্রশ্নটি আছে যে আন্দামান ও নিকোবরের উপরাজ্যপালের নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A Devendra Kumar Joshi. Next question যে জম্মু ও কাশ্মীরের উপরাজ্যপালের নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B Manoj Sinha. Next question যে লাদাখের উপরাজ্যপালের নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C BD Mishra. Next question যে লাক্ষাদ্বীপের প্রশাসকের নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D Prafulla Khoda Patel. Option D is the right answer. Next question যে দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি আতিশি মার্লেনা। তাহলে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? Atishi Marlena. Option D is the right answer. এবং দিল্লির উপরাজ্যপাল হলেন বিনয় কুমার সাক্সেনা। বিনয় কুমার সাক্সেনা। নেক্সট কোয়েশ্চেন যে চণ্ডীগড়ের প্রশাসকের নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ গুলাবচাঁদ কাটারিয়া। তাহলে চণ্ডীগড়ের প্রশাসক হলেন গুলাবচাঁদ কাটারিয়া। নেক্সট কোয়েশ্চেন যে পন্ডিচেরির মুখ্যমন্ত্রীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি এন রঙ্গাস্বামী। তাহলে পন্ডিচেরির মুখ্যমন্ত্রী হলেন এন রঙ্গাস্বামী এবং পন্ডিচেরির উপরাজ্যপাল হলেন কে কৈলাসনাথন। নেক্সট কোয়েশ্চেন যে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ এর প্রশাসকের নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C Shri Praful Patel. Option C is the right answer. তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।